রোজ একই রকম রুটি খেয়ে খেয়ে বোর হয়ে গেলে এই রকম নিত্য নতুন জলখাবার আপনারা বানাতেই পারেন। জলখাবারও খেতে পারেন বা রাত্রে খাবারের সাথেও খেতে পারেন। এটা খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন আর একঘেয়ে রুটির থেকে একটু আলাদা এই রেসিপিটা আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন আমার, কিভাবে আমি বানাচ্ছি এটা ভালোভাবে দেখে নিন। এখানে আমি গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তাতে 1 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এবার এই সর্ষের তেলটার মধ্যে আমি কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, একটা ছোট 4 টুকরো করে কেটেছি, বড় বড় করে কেটে পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে ছোটো একটা টমেটো কেটে দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু ভাজা করে নিচ্ছি। এবার কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু ভালো করে আমি নাড়িয়ে দিচ্ছি। এটাকে ভালোভাবে একটু ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, চাইলে আপনারা শুকনো লঙ্কার বদলে কাঁচা লঙ্কাও দিতে পারেন। সামান্য নুন দিলাম, একটু হলুদ গুঁড়ো দিলাম আর একটু জিরে গুঁড়ো দিলাম, খুব সামান্য, আর একটু চিনি দিলাম। চিনিটা এখানে আপনারা চাইলে নাও দিতে পারেন, আমি চিনিটা একটু টেস্টের জন্য দিলাম যাতে খেতে ভালো লাগে। এটা একটা চাটনি হবে। এখানে কিন্তু আমি কোনো রকম টক ইউজ করব না, এই টমেটোটা যা আছে সে ছাড়া আর কোনো রকম টক দেবো না। এবার ভাজা হয়ে গেছে, এটাকে তুলে ঠান্ডা করে নিয়ে এটা একটা মিহি পেস্ট বানিয়ে নেব। যদি প্রয়োজন হয় তাহলে গাঢ় হয়ে যায় যদি পেস্টটা, তাহলে আপনারা সামান্য জল দিতে পারেন। সম্পূর্ণ আমি মিক্সির বাটিতে তুলে নিচ্ছি, নিয়ে এটাকে একটু ঠান্ডা করে তারপর পেস্ট বানাবো। এবার আমি 1 কাপ মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম 5-10 মিনিটের মতন, দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এটাকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এখানে কিন্তু আর কোনো রকম মশলা আমি দেব না, নুন দিয়ে দিলাম। আর আমি এখানে 5-6 চামচের মতন চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। চালের গুঁড়ো যদি আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা চালটা ভিজিয়ে রেখেও বেটে নিতে পারেন, যখন ডাল বাটবেন তখনই ভেজে বেটে নিতে পারেন। এখানে আমি 1 কাপ মুসুর ডাল নিয়েছি আর হাফ কাপ আপনারা চালটা নেবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এবার জল দিয়ে দিয়ে এটাকে একটা পাতলা ব্যাটার তৈরি করতে হবে। খুব ঘন হবে না, এটা একটা পাতলা ব্যাটার হবে। দেখুন আমি কতটা পাতলা বানিয়েছি। এইরকমই ব্যাটারটা বানিয়ে আমি এবার ঢেকে রেখে দেবো, কারণ চালের গুঁড়ো দিয়েছি, ওটা একটু ফুলে যাবে। এবার আমি গ্যাসের উপর একটা তাওয়া বসিয়ে দিয়েছি, দিয়ে তার মধ্যে ওটা আমি 1 চামচের মতো তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে ভালোভাবে তেলটাকে আমি ছড়িয়ে দিচ্ছি। এখানে কিন্তু এই প্রথমে যে আমি হাফ চামচের মতো তেল দিলাম, এই তেলটাতেই সম্পূর্ণ আমি রুটিগুলো ভেজে নেব।
এবার এক চামচের মতো ব্যাটার দিয়ে ব্যাটারটাকে যেমন ঠিক গোলা রুটি বানাই সেরকমভাবে ছড়িয়ে দিলাম। দিয়ে এটা যতক্ষণে না এক সাইড হয়ে যাচ্ছে ততক্ষণ আমি উল্টাবো না। হয়ে আসলে দেখুন পাশটা কেমন ছেড়ে মতো এসছে, তখনই বুঝতে হবে এটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার আরেকটা সাইড আমি উল্টে দিলাম, এটাকেও ভালোভাবে আমি ভেজে নেব। এইভাবেই সমস্ত ভেজে নিয়ে এটাকে তুলে নেব। দিয়ে ওই চাটনিটা যেটা বানিয়েছি সেটার সাথে খাবো, বা আপনারা ঝাল ঝাল আলুর তরকারি বানিয়েও এটার সাথে খেতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু খেতে দারুণ লাগবে। এখানে কিন্তু আমি আর কোনো রকম তেল দেবো না, এটা তেল ছাড়াই ভাজা হবে। প্রথমটাতে আমি তেল দিয়েছি, এর পরেরগুলো যেগুলো ভাজবো সেগুলোতে আর তেল দেবো না। দেখুন আপনারা চাইলে আর একটু কড়া করেও ভাজতে পারেন। আমি আবার আর একটা এক চামচের মতো ব্যাটার দিয়ে দিলাম, দিয়ে ছড়িয়ে দিলাম। দিয়ে এবারও এরকম সাইডটা ছেড়ে আসলে পর তখন এটাকে সহজে উল্টে দেব। উল্টে আর একটা সাইড ভেজে নেব। এভাবেই সম্পূর্ণ ভেজে নেব। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট করলে আমার ভালো লাগবে যে আপনাদের রেসিপিগুলো পছন্দ হচ্ছে, আর লাইক করলে আমি আরও উৎসাহিত হয়ে নতুন নতুন রেসিপি দেব, আর শেয়ার করলে আমার রেসিপিগুলো আরও অনেকে দেখতে পাবে। দেখুন সম্পূর্ণ আমি ভেজে তুলে নিয়েছি। এবার এটা আমি সস আর নারকোলের চাটনি তো সবাই আপনারা বানাতে পারেন, সেই নারকোলের চাটনির সাথে পরিবেশন করেছি। আজকের রেসিপিটা তবে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সঙ্গে থাকবেন। এভাবে আপনাদের ভালোবাসা দেবেন, আমার খুব ভালো লাগছে আপনাদের এই ভালোবাসা এবং আপনাদের সহযোগিতা আমার সঙ্গে থাকার জন্য। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আজ তবে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ দেখতে থাকুন।